উনিশশো নব্বই সালের চব্বিশে এপ্রিল NASA র এসটিএস থার্টি ওয়ান মিশনের দ্বারা প্রায় তেত্রিশ বছর আগে হাবল স্পেস টেলিস্কোপটি পাড়ি দেয় মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনে। তারপর থেকে সে মহাবিশ্বের একাধিক ছবি আমাদেরকে উপহার দিয়েছে, আর আমরা মহাবিশ্বের একাধিক রহস্য উন্মোচন করেছি। কখনো সে তুলে এনেছে আমাদের জন্য the pillar of the ক্রিয়েশনের ছবি, কখনো শনির অপূর্ব বলয়ের দৃশ্য, কখনো বৃহস্পতির অদ্ভুত ছবি, আবার কখনো নানা রঙে ভরা নানা গ্যালাক্সির ছবি, যেমন কখনো N G C six five four three, the cat's eye নেবুলার ছবি, কখনো বা আমাদের গ্রহ মঙ্গলের, কখনো বা বৃহস্পতির, কখনো বা নেপচুনের।
তবে গত ছাব্বিশে এপ্রিলের খবর অনুযায়ী টেলিস্কোপটিতে থাকা তিনটি চলমান জাইরোস্কোপের মধ্যে একটি জাইরোস্কোপ ত্রুটিপূর্ণ রিডিং সেন্ড করায় টেলিস্কোপটিকে সেফ মোড বা নিরাপদ মোডে রাখা হয়েছে। জাইরোস্কোপ হলো একটি ডিভাইস বা যন্ত্র যার দ্বারা টেলিস্কোপটির ওরিয়েন্টেশন বা দিক এবং অ্যাঙ্গুলার ভেলোসিটি বা কৌণিক ভরবেগ পরিমাপ করা হয় এবং এই মানগুলিও নিয়ন্ত্রণ করা হয়। নিরাপদ বা সেফ মোডে থাকার জন্য টেলিস্কোপটি বিজ্ঞানের কাজকর্ম বা সায়েন্টিফিক অ্যাক্টিভিটিসগুলো স্থগিত রাখা হয়েছে। তবে এই ঘটনা যে প্রথম ঘটল তা নয়, এর আগেও দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে এই ত্রুটি দেখা দিয়েছিল। ফলে সেই সময়ও টেলিস্কোপটিকে সেফ মোডে রাখা হয়েছিল। বর্তমানে হাবল টেলিস্কোপ নিয়ন্ত্রণকারী দল অর্থাৎ বিজ্ঞানীরা সম্ভাব্য সমাধান চিহ্নিত করার জন্য কাজ করছেন। বিজ্ঞানীরা ভাবছেন যে মহাকাশ যানটিকে প্রয়োজনে একটি জাইরোস্কোপ দ্বারা চালানো যায় কিনা। দু হাজার নয় সালে পঞ্চম ও চূড়ান্ত স্পেস শাটল মিশনের মাধ্যমে মহাকাশটিতে নতুন ছয়টি জাইরোস্কোপ ইনস্টল করা হয়, যার মধ্যে তিনটিকে চালু রাখা হয়েছে, অপর তিনটি চালু করা হয়নি বা প্রয়োজন হয়নি। আমরা আশা করব টেলিস্কোপটি সত্বর সেরে উঠবে ও তার যুগান্তকারী আবিষ্কারগুলো চালিয়ে যাবে।